হযরতে ফাতেমা জোহরা জীর্ণ শীর্ণ শরীরের মানুষ, ঘরের মধ্যে মাঝে মাঝে খাবার হয় না, কিন্তু স্বামীর ব্যাপারে কোনোদিন কোনো ধরনের কৈফিয়ত, কোনো ধরনের অভিযোগ বাবার কাছে নিয়ে যায় নাই। বরং হযরত আলী বলল, বিবি ফাতেমা রে, ও বিবি ফাতেমা, আমি জানতে পেরেছি নবীজির কদমে, নবীজির কাছে কিছু যুদ্ধলব্ধ মানে দাসী আছে, বন্দি আছে। তুমি যদি চাও তোমার মানে সাপোর্টের জন্যে, সারাদিন কাজ করতে করতে তুমি ক্লান্ত হয়ে পড়ো, তুমি নিজেও ঘরের সংসার গুছাতে অনেক কাজ করো, জাতা কলের মধ্যে গম পিসো, জব পিসরে ফাতেমা, তুমি যদি নবীজির কাছে গিয়ে বলো আমাকে একজন চাকরানি ব্যবস্থা করে দেন, আশা করি দিবে, তুমি বলো। ফাতেমা তো জোহরা সরাসরি নবীজির কাছে বলতে লজ্জা পাচ্ছিলেন। মা আয়েশার কাছে বললেন, ওগো মা আয়েশা, আমার আব্বা হুজুর আসলে যদি একটু বলতেন যে আমাকে একজন পরিচিকা দরকার, চাকরানি দরকার, যদি সেবার জন্য সুবিধা হতো, আমি একলা কাজ করি কষ্ট হয়। আলী বলে, ফাতেমা রে, তোমার হাতের মধ্যে ফুসকা পড়ে যায়, বড় কষ্টের মধ্যে তুমি। মা আয়েশার কাছে কথাটা বলে আসছে, আসার পরে ঘরে চলে আসছে, স্বামী স্ত্রী বিছানায় শুয়ে আছে। একটু পরে রাতের বেলা আমার নবীজি তাদের ঘরের মধ্যে হাজির। সুবহানাল্লাহ। উঠতেছে, না তোমরা শুয়ে থাকো, তোমরা শুয়ে থাকো। নবীজি এতটাই ভালোবাসতেন যে নিজের কন্যাকে, কন্যার জামাইকে দুইজনের মাঝখানে তিনি বসে পড়লেন। হাদিস শরীফে আসলো যে নবীজির পা মোবারকের আঙ্গুলটা মা ফাতেমার শরীরে লাগলো, এটাও টের পেলেন। সুবহানাল্লাহ বলেন। মুসকি মুসকি হেসে নবী বলে, ফাতেমা রে ফাতেমা, আমি শুনতে পেরেছি তুমি একজন দাসীর জন্য আবেদন করেছ মা বিবি আয়েশার কাছে। আরে ফাতেমা, দুনিয়ার জীবন থেকে পরকালীন জীবন বড় আনন্দময়, বড় দামি। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার জীবন থেকে পরকালীন জীবন বড় দামি, বড় দামি। পরকালীন যদি খুশি সুখী হতে চাও, দুনিয়ার জীবনে তুমি কষ্ট করে যাও, ধৈর্য ধরে যাও, ঠিক কিনা? আরে ফাতেমা, এর থেকে একটা ফজিলতের জ্ঞান আমি তোমাকে দিচ্ছি রে ফাতেমা। রাতে ঘুমের আগে বিছানায় গিয়ে 33 বার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এইভাবে পড়বা। অথবা আরেকটি হাদিস আসলো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা, আমার আল্লাহ তোমাকে অনেক বেশি নেকি দান করবেন। সুবহানাল্লাহ। একটু কষ্ট করো দুনিয়াতে, তুমি তো জান্নাতের মহিলাদের সর্দারিনী। সুবহানাল্লাহ।